দেখেন আমার তো বড়, আমরা এখন জ্বালা খেতে আছি, দেখা যায় না? এই যে দেখা যাইতেছে জ্বালা খেত, দেখছেন? দেখা যায়? আপনাদেরকে আমি বাঁধা কফি, পাতাকপি দেখাবো। এই যে পাতাকপি দেখেন, এই যে পাতাকপি। হ্যালো গাইস, আসসালামু আলাইকুম। আমি এই মুহূর্তে পাতাকপি খেতে আছি। এই যে দেখেন কত সুন্দর সুন্দর পাতাকপি, অনেক বড় একটা ক্ষেত এরিয়া নিয়ে বিশ্ব সব দেখা যাইতেছে। পাশে আমার পাশে ভুট্টা ক্ষেত, এই পাশে দেখেন জঙ্গল, ওই যে কত বড় জঙ্গল, এই সাইডে ক্ষেত খামারি অনেক সুন্দর দেখা যাইতেছে। মনে মন পরিবেশ, I love you, মনের যত খাইস। এই ভুট্টা ক্ষেতের পুরো আছি, ভুট্টা ক্ষেত। জোনা।